পনেরো লাখ টাকার ছাগল কাণ্ডের পর এবার সাদিক অ্যাগ্রোর বিরুদ্ধে উঠে আসছে ভয়াবহ সব অভিযোগ। অবৈধ এবং বাজেয়াপ্ত গরু ছাগল দিয়েই কোটি টাকার ব্যবসা করে যাচ্ছে সাদিক অ্যাগ্রোর মালিক মোহাম্মদ ইমরান হোসেন। বিভিন্ন অনুসন্ধানে উঠে এসেছে চাঞ্চল্যকর এসব তথ্য। কিভাবে নিষিদ্ধ জাতের গরুগুলো সাদিক অ্যাগ্রোতে এলো তা নিয়েও প্রশ্ন উঠেছে জনসাধারণের মনে। তবে ঠিক কেন এই জাতের গরু আমদানি ও বাজারজাতকরণ বাংলাদেশে অবৈধ, আর এগুলো ইমরান হোসেন কিভাবেই বা নিজের ফার্মে নিয়ে এলেন, সেই সব কিছুর বিস্তারিত জানাবো আজকের এক্সক্লুসিভ আয়োজনে। উচ্চ বংশ মর্যাদার নামি দামি জাতের তকমা লাগিয়ে চড়া দামে যে পশুগুলো বিক্রি করছে সাদিক অ্যাগ্রো, তা দেশের আইনে অবৈধ। বিশেষ করে কোটি টাকার ব্রাহ্মা জাতের গরু আমদানি, বিপণন, উৎপাদন, বাজারজাতকরণে প্রাণী সম্পদ অধিদপ্তরের নিষেধাজ্ঞা আছে। প্রতিদিনের বাংলাদেশ পত্রিকার এক প্রতিবেদনে বলা হয়, জাল জালিয়াতির মাধ্যমে সাদিক অ্যাগ্রো দেশের বাইরে থেকে নিয়ে আসছে আমদানি নিষিদ্ধ ব্রাহ্মা জাতের গরু। দুই হাজার ষোলো সালে প্রাণী সম্পদ অধিদপ্তর এই গরু আমদানি নিষিদ্ধ করে। দুই হাজার একুশ সালের জুলাই হযরত শাহজালাল বিমানবন্দর কাস্টমস যুক্তরাষ্ট্র থেকে অবৈধভাবে আনা আঠারোটি ব্রাহ্মা গরু জব্দ করে। প্রাণী সম্পদ অধিদপ্তরের নথিপত্র জাল করে গরুগুলো আনা হয়েছিল। ঢাকা কাস্টম হাউস গরুগুলো অধিদপ্তরে হস্তান্তর করে। এরপর সেগুলো সাভারের কেন্দ্রীয় গো প্রজনন ও দুগ্ধ খামারে রাখা হয়, কিন্তু কৌশলে নিলামে তুলে সেগুলোকে আবারও কিনে নেয় সাদিক অ্যাগ্রো। গরুগুলো ঈদ উল ফিতরের সময় জবাই করে সুলভ মূল্যে বিক্রির কথা থাকলেও পরে আর বেচা হয়নি। দুই হাজার একুশ সালে বিমানবন্দরের কাস্টমসে যে গরুগুলো আটক করেছিল সেগুলো কিভাবে ইমরানের নিজস্ব খামারে গেল, এমন প্রশ্নের জবাবে সরকারি কেন্দ্রীয় গো প্রজনন ও দুগ্ধ খামারের কৃত্রিম প্রজনন বিভাগের উপপরিচালক এ জেড এম সালাউদ্দিন বলেন, সাদিক অ্যাগ্রো কর্তৃপক্ষ গরুগুলো অনেক আগেই নিয়ে গেছে, এটা ঠিক। তবে কিভাবে এসব গরু নিয়ে গেছে সেটি আমার জানা নেই। সাদিক অ্যাগ্রোর কাছে গরুগুলো হস্তান্তর করা প্রসঙ্গে কেন্দ্রীয় গো প্রজনন ও দুগ্ধ খামারের কৃত্রিম প্রজনন বিভাগের পরিচালক ডাক্তার মোহাম্মদ মনিরুল ইসলাম বলেন, ঢাকা শহরে প্রাণী সম্পদ অধিদপ্তরের নির্ধারিত পঁচিশটি স্থানে রমজান মাসে সুলভ মূল্যে মাংস বিক্রির জন্য আমরা একটি প্রশাসনিক নির্দেশনা পেয়ে গরুগুলো হস্তান্তর করেছি। পরে গরুগুলো জবাই করা হয়েছে কিনা সেটি মনিটর করার দায়িত্ব আমাদের না, এ দায়িত্ব প্রাণী সম্পদ অধিদপ্তরের। প্রতিদিনের বাংলাদেশ পত্রিকার এক সাক্ষাৎকারে সাদিক অ্যাগ্রো বিসিএস লাইভস্টক অ্যাসোসিয়েশনের নাম প্রকাশে অনিচ্ছুক এক কর্মকর্তা বলেন, সত্যি কথা বলতে গেলে সাদিক অ্যাগ্রো গবাদি পশুর বাজারে যা করছে সেটাকে কোনোভাবেই ব্যবসা বলা যায় না। তারা ঈদুল আজহার এক দুই মাস আগে দেশের বিভিন্ন স্থান থেকে দেখতে সুন্দর গরু ছাগল কিনে আনে, সেগুলোকে মোটা তাজা করার জন্য নানা ধরনের হরমোন পুশ করে, কৌশলী কথা বলে বাজারে বিক্রি করে। সাদিক অ্যাগ্রোর প্রতারণার বিষয়ে জানতে চাইলে প্রাণী সম্পদ অধিদপ্তরের মহাপরিচালক ডাক্তার মোহাম্মদ রেয়াজুল হক বলেন, উনি খামারি, তার সঙ্গে আমাদের নানা বিতর্ক আছে। তিনি সহ অনেকেরই আছে ব্রাহ্মার প্রতি আসক্তি। আমরা ব্রাহ্মা আমদানির পক্ষে নই, কারণ ব্রাহ্মা দুধ খুব কম দেয়। সাদিক অ্যাগ্রো কর্তৃপক্ষের উচিত ছিল গবাদি পশু নিয়ে আরও সতর্কভাবে বক্তব্য দেওয়া। তিনি বংশীয়, খানদানি এসব শব্দ ব্যবহার না করে উন্নত জাত বলতে পারতেন। বর্তমান সরকার যেভাবে ভোগ্যপণ্যের দাম সহনীয় পর্যায়ে রাখার চেষ্টা করছে, সেখানে গরুর এই দাম স্বাভাবিক বাজার মূল্যের মধ্যে পড়ে না। কৃষি বিপণন অধিদপ্তর মাংসের মূল্য নির্ধারণ করে দিয়েছে। প্রাণী সম্পদ অধিদপ্তরও কম মূল্যে ভ্রাম্যমাণ মাংস বিক্রি করে, সাধারণ মানুষ যাতে সুলভ মূল্যে মাংস কিনতে পারে এজন্য সরকারের সব ধরনের উদ্যোগ রয়েছে। সাদিক অ্যাগ্রোর এত চড়া মূল্যে গরু বিক্রি কোনোভাবে সামঞ্জস্যপূর্ণ নয়। সাদিক অ্যাগ্রোর বিষয়ে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক এ এইচ এম শফিকুজ্জামান বলেন, মাংসের এ ধরনের অস্বাভাবিক দাম সাধারণ বাজারে প্রভাব ফেলে, এতে গরুর দাম অস্বাভাবিক রকম বেড়ে যাওয়ার আশঙ্কা থাকে।
আমরা তাদের বিষয়ে তদন্ত করে ব্যবস্থা নেব। কনজিউমার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের সভাপতি ও দুর্নীতি দমন কমিশনের সাবেক চেয়ারম্যান গোলাম রহমান বলেন, এসব পশুর ক্রেতাদের আয়ের উৎস খতিয়ে দেখা প্রয়োজন। কারা এসব পশু এত চড়া মূল্যে কিনেছেন সেটিও খতিয়ে দেখতে হবে। প্রয়োজনে সংশ্লিষ্ট সংস্থাগুলো এসব ক্রেতার তথ্য যাচাই করতে পারে। সাদিক অ্যাগ্রোর স্বত্বাধিকারী ইমরান হোসেন বলেন, আমাদের গবাদি পশুগুলো ছিল উচ্চবিত্তের ক্রেতাদের জন্য। সাধারণ ক্রেতাদের ওপর এর কোনো প্রভাব পড়বে না। শুধু সামর্থ্যবানরা এ ধরনের গরু কিনবেন। গবাদি পশু নিয়ে প্রতারণার অভিযোগও অস্বীকার করেন তিনি।